বন্ধুরা, এই অপরাজিতা কিন্তু গ্রীষ্মকালীন ফুল, গ্রীষ্মকালেই কিন্তু বেশি ফুল ফোটে, তবে সারা বছর কম বেশি তোমরা ফুল পাবে। দেখো, অপরাজিতা গাছকে যদি তোমরা কাটাই ছাঁটাই করে বুশি তৈরি করো তাহলে কিন্তু এ সুন্দরভাবে বুশি তৈরি হবে আর খুব সুন্দরভাবে বেশ সুন্দর ঝোপালো হবে আর সুন্দর ফুল দেবে। বন্ধুরা, তোমরা অনেকেই বলো তোমাদের গাছে ফুল আসছে না, তোমাদের পাতাগুলো হলুদ হয়ে আসছে, তোমাদের পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে কিন্তু তোমাদের এই ভিডিওটা একদম উপযুক্ত। আমি কিছু খুব সাধারণ কিছু টিপস বলবো যেগুলো করলে তোমাদের অপরাজিতা গাছে প্রচুর প্রচুর ফুল আসবে আর খুব সুন্দরভাবে গাছটা গ্রো করবে। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম সেরে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে। বন্ধুরা, তাই তোমাদের সাথে আজকে আলোচনা করব এই অপরাজিতাকে নিয়ে। বন্ধুরা, এই অপরাজিতা কিন্তু প্রচুর প্রচুর রোদ ভালোবাসে, খুব সানলাইট ভালোবাসে। একে কিন্তু যেখানে 7-8 ঘন্টা রোদ পায় সেখানে যদি রাখো খুব সুন্দরভাবে ফুল আসবে এবং খুব সুন্দরভাবে গ্রো করবে। তাই যেখানে তোমাদের বাড়ির সবচেয়ে বেশি রোদ আসে সেই জায়গাতেই কিন্তু ওকে রাখবে। আর দেখো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ কথা, যেটা নাকি এই যে যেগুলো পুরনো ফুল গাছে থাকবে সেগুলো কিন্তু তোমরা সব সময় সেগুলোকে তুলে ফেলে দেবে, কারণ সেই ফুলগুলো থাকলে পরে কি বলতো, বীজ তৈরি করতেই গাছটা তার এনার্জি দিয়ে দেবে, আর তাহলে আর ফুল ফুটবে না বা অন্যদিকে তার ধ্যান দেবে না। সে তার এই গাছের জন্য কীরকম মাটি তৈরি করতে হবে সেটাই এবার বলি।
যদি তুমি গাছটিকে মাটিতে লাগাও তবে সেইভাবে মাটি না তৈরি করলেও হবে, কিন্তু যদি টবে লাগাও তবে কিন্তু অবশ্যই এই গাছের প্রয়োজন অনুযায়ী মাটি তৈরি করতে হবে। কারণ এই গাছ টবের যে সীমিত জায়গার মধ্যেই এই গাছটা বড় হবে আর ওখান থেকেই খাবার সংগ্রহ করবে, আবার ওই মাটিতেই বেঁচে থাকবে। সেই জন্য ওর চাহিদা অনুযায়ী মাটি কিন্তু টবের মাটি অবশ্যই তৈরি করতে হবে। এই গাছের উপযুক্ত মাটি হলো এক ভাগ নেবে বাগানের মাটি, এক ভাগ নেবে নদীর সাদা বালি, এক ভাগ নেবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার, যেটা তোমাদের কাছে থাকবে সেটাই তোমরা নেবে। আর হাফ ভাগ নেবে কোকোপিট। অপরাজিতা কিন্তু ময়েস্ট মাটি কিন্তু ভালোবাসে, তাই কোকোপিটটা কিন্তু অবশ্যই নেবে, কোকোপিট জল ধরে রাখে। আর এর সাথে মেশাতে হবে 6 ইঞ্চি টবের জন্যে হাফ চামচ ফসফেট, হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট, ভালো করে মিশিয়ে গাছটিকে বসাতে হবে।
বন্ধুরা, এবার বলি এই গাছে আমি খাবার কি দিই। দেখো বন্ধুরা, আমি কিন্তু এই গাছে একদমই রাসায়নিক সার দিই না, আমি বাড়িতে তৈরি লিকুইড ফার্টিলাইজার দিই, সেটাই তোমাদেরকে আমি বলছি।
খাবারের কথা যখন আসলো তাহলে তোমাদের ভালো করেই বলি, একটা গাছকে যখন সুন্দরভাবে লালন পালন করবে তখন কিন্তু তার খাবারটা কিভাবে দিতে হবে সেটাও কিন্তু একটা বড় একটা স্টেপ। তাই বলছি প্রথম স্টেপ তোমাদেরকে আমি তিনটি স্টেপে ভাগ করে দিচ্ছি এর খাবার দেওয়াটা। প্রথম যে স্টেপ সেটা হলো যখন তোমরা চারা গাছটাকে লাগাবে, যখন ছোট থাকবে তখন খাবার কি দিতে হবে, তখন দিতে হবে নাইট্রোজেনযুক্ত খাবার। নাইট্রোজেনযুক্ত কম্পোস্ট সার যদি প্রথম ধাপে ব্যবহার করো তাহলে গাছটি সুন্দরভাবে গ্রো করবে। দ্বিতীয় ধাপ, গাছ যখন বড় হয়ে গেল তখন কিন্তু এর শেকড়ের বৃদ্ধির দরকার, শেকড়কে মজবুত করতে হবে। তাই শেকড়ের বৃদ্ধি আর শেকড়কে মজবুত করতে হলে হাড় গুঁড়ো দিতে হবে। সেটা গেল তো অর্গানিক উপায়। আর যদি তোমরা কেমিক্যাল উপায়ে যদি দিতে চাও, কেমিক্যালযুক্ত সার দিতে চাও, তাহলে সেটা ফসফেটকে দিতে পারো। সেটা দিলে পরেও কিন্তু শেকড়ের ভালো গ্রোথ হবে আর শেকড় মজবুত হবে, গাছটা তোমাদের খুব ভালো হেলদি হবে আর গাছটি সুন্দর শেপও তোমরা কিন্তু আনতে পারবে। সেই শেপ আনার যে শক্তি সেটাও কিন্তু গাছ তখন দিতে পারবে। তৃতীয় ধাপ হলো বন্ধুরা ফুল, যখন গাছে ফুল আসবে। দেখো আমার গাছে এই সময় কত ফুল ধরেছে। সেই সময় কিন্তু গাছে কি পটাশ সমৃদ্ধ খাবার দিতে হবে। আমরা কিন্তু কেমিক্যালযুক্ত পটাশ দেব না, আমরা অর্গানিক উপায়। দেখো আমি সবসময় তোমাদেরকে বলি অর্গানিক উপায় সবসময় গাছ করবে এবং গাছেও খাবার দেবে। এই দেখো আমি অর্গানিক খাবার দিই, যেটা আমার পেঁয়াজের খোসা যেটা ফেলে দেওয়া হয় সেটা না ফেলে দিয়ে সেটা ভিজিয়ে রাখি আমি 24 ঘন্টা। ভিজিয়ে রাখার পর সেই জলটা আমি ছেঁকে সমপরিমাণে জল মিশিয়েই আমি কিন্তু অর্গানিক লিকুইড ফার্টিলাইজার বানাই। সেটা কিন্তু খুব শক্তিশালী, আর সেটা যদি তুমি দাও গাছে তাহলে ম্যাজিকের মতো কাজ করবে, গাছ ভর্তি ফুল আসবে। এটা কিন্তু খুব ভালো গাছের পটাশযুক্ত খাবার। 10 দিন অন্তর অন্তর এই লিকুইড ফার্টিলাইজারটা অবশ্যই তোমরা এক মগ করে গাছের গোড়াতে দেবে। আর তোমরা দিতে পারো সর্ষের খোল ভেজানো জল। সর্ষের খোলটাকে পচিয়ে সেই জলের সঙ্গে সমপরিমাণে জল মিশিয়ে গাছের গোড়াতে কিন্তু দেবে। এই সর্ষের খোলের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আর মাইক্রো নিউট্রিয়েন্টস, আর সব রকম নিউট্রিয়েন্টসই কিন্তু এই সর্ষের খোল ভেজানো জলের মধ্যে পাবে। তাই এটা কিন্তু অবশ্যই দেবে গাছে।
কোনো কোনো সময় অপরাজিতার পাতা শুকিয়ে যায়, হলুদ হয়ে যায়, তার কারণ মাটি। টবের ড্রেনেজ সিস্টেম ভালো করতে হবে যাতে জল নিকাশি ব্যবস্থা ভালো থাকে। টবের মাটি শুকিয়ে গেলেই গাছে জল দেবে। গাছে কিন্তু প্রুনিং করতে হবে। প্রুনিং করলে গাছ কিন্তু ঘন হবে আর বুশি হবে, আর গাছটি দেখতেও সুন্দর হবে, আর বেশি বেশি করে তোমরা ফুল পাবে।
বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।